আলহামদুলিল্লাহ, আমরা আসছিলাম, এটা হলো জামিয়াতুল ইব্রাহিম আলাইহিস সালাম মাদ্রাসা। এখানে আজকে ইস্তিসকার নামাজ হবে। আমরা দেখতে পাচ্ছি সারা দেশে বৃষ্টির জন্য মানুষ হাহাকার করতেছে, বৃষ্টি হচ্ছে না। এই জন্য আল্লাহ পাকের খাস রহমতে আমরা আসলাম ইস্তিসকার নামাজের জন্য মানুষজন আসতেছে। আল্লাহর বান্দার আসসালামু আলাইকুম ভাই। তো আল্লাহর খাস রহমতে আমরা দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ ইস্তিসকার নামাজ হবে ইনশাআল্লাহ, দশটার মধ্যে শুরু হবে আমরা শুনতে পেয়েছি। তো বিভিন্ন এলাকা থেকে জনগণ আসতেছে আল্লাহ তাআলা খাস রহমতে। আলহামদুলিল্লাহ, সবাই আসবেন, নামাজ শরীক হবেন ইনশাআল্লাহ।